এত দ্বারা সর্বসাধারণ এবং জেলেবাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পহেলা নভেম্বর থেকে তিরিশে জুন পর্যন্ত সকল প্রকার জাটকা ধরা নদীতে এবং সাগরে নিষিদ্ধ করা হয়েছে এই সময় জাটকা ধরা থেকে বিরত থাকুন। এটি একটি দণ্ডনীয় অপরাধ এ আইন অমান্যকারীকে এক বছর থেকে দুই বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড অথবা পাঁচ হাজার টাকা অর্থদণ্ড করা যেতে পারে অথবা উভয় দণ্ডে দণ্ডনীয় করা যেতে পারে তাই জাটকা ধরা থেকে সম্পূর্ণভাবে বিরত থাকুন ওই দাদুনের টাকা বাকি পড়ছে টাকা দাও সরকার তো নদীতে ঝাঁটকা দরতে নিষেধ করছে এখন তো নদী আর সাগরে জাল ফেলা নিষেধ আয় রোজগার নাই টাকা দেবো কেন কিছুবা আমি কিচ্ছু বুঝি না কালকের মধ্যে আমার টাকা দিয়ে আসতে গোবা ঠিক আছে সত্যি আমার লক্ষিবো এই শুনছো তোমাদের খুব খিদা লাগছে তো খাইয়ে দাও ছিল কইছে দাদনের টাকা সব শোধ করতে

বিশ্বাস করেন আমি এই কাম করতে চাই নাই ও নদীতে জাল ফেলতে চাই নাই আমি আমার দাদনের টাকার জন্য ওরে নদীতে জাল ফেলতে বাধ্য করছি আমার শাস্তি দেন আমি সবার উদ্দেশ্যে একটা কথা কইতে চাই জাটকা ধৈরা আর নিষিদ্ধ সময়ে নদীতে এবং সাগরে জাল ফেলা দেশের ক্ষতি করবেন না জাটকা আমাকে জাতীয় সম্পদ জাটকা বড় হয়ে ইলিশ হইলে লাভ লাভ এপ্রিল থেকে চোদ্দই এপ্রিল জাটকা সংরক্ষণ সপ্তাহ দু পালিত হচ্ছে আজকের জাটকা আগামী দিনের ইলিশ দশ ইঞ্চি বা পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের চেয়ে ছোট ইলিশকে জাটকা বলা হয় পহিলা নভেম্বর থেকে ত্রিশে জুন পর্যন্ত জাটকা ধরা পরিবহন ক্রয় বিক্রয় ও মজুদ বা হেফাজতে রাখা আইনত দণ্ডনীয় অপরাধ জাটকা ধরা বন্ধ হলে ইলিশ উঠবে জাল ভরে এই প্রতিবাদ্য দিয়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আটই এপ্রিল থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত চাটকা সংরক্ষণ সপ্তাহ দু হাজার উদযাপন করা হচ্ছে পয়লা নভেম্বর থেকে তিরিশে জুন পর্যন্ত জাটকা আহরণ ক্রয় বিক্রয় মজুদ ইত্যাদি দণ্ডনীয় অপরাধ তাই আসুন জাটকা রক্ষা করি এবং ইলিশ সম্পদ উন্নয়নে ভূমিকা রাখি আইন অমান্যকারীকে কমপক্ষে এক বছর থেকে সর্বোচ্চ দুই বছরের ষষ্ঠম কারাদণ্ড অথবা পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করার বিধান রয়েছে আমরা সকল জেলেদের মৎস্যজীবীদেরকে আমরা অনুরোধ করছি তারা যেন সাগরের নদীতে ইলিশটা না ধরেন এই সময় ধরলে যে জাটকা দশ ইঞ্চির জাটকা যেটা দশ ইঞ্চি পর্যন্ত থাকলে আমরা যেটাকে জাটকা বলি সেটা না ধরলে আমরা এই সময়টা পার করে জুনের পরে কিন্তু আমরা বড় ইলিশ পাবো মৎস্যজীবী যারা আছেন আপনাদের সবাইকে বিশেষ আহ্বান জানাচ্ছে যে আপনারা এই সময় জাটকা ধরবেন না যদি সুন্দরভাবে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এটা পালন করি তাহলে কিন্তু আগামীতে জুনের পরে আমরা নির্দিষ্টভাবে যে ইলিশের যে সাইজটা হওয়া দরকার সেই ইলিশটা পাবো এটা এতে সবার উপকার হবে দেশবাসীর উপকার হবে অর্থনীতির উপকার হবে এবং আপনাদের জেলেদেরও সকলের উপকার হবে আসুন আমরা সবাই মিলে জাটকা ধরা ক্রয় বিক্রয় পরিবহন ও মজুদ থেকে বিরত থাকে জাটকা ধরা বন্ধ হলে ইলিশ উঠবে জাল ভরে জনসচেতনতায় মৎস্য অধিদপ্তর প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়